একটা বড় ফজলি আম নিয়ে তো বসেছো, কেউ গিফট করেছে নাকি?
কেন, কে গিফট করবে আমার? কেউ গিফট করেনি, আমি নিজেইকেই গিফট করেছি এটা। দেখতেই পাচ্ছ কতটা বড় সাইজের, জানি না তোমরা বুঝতে পারছো কিনা, তবে এর ওয়েট আছে প্রায় 1 কেজি, মানে 1 কেজি হতে 50 গ্রাম মতো কম ছিল। তো সাইজটা দেখে বুঝতেই পারছো যে একটা আম যদি 1 কেজি হয় তাহলে কতটা বড় আম।
একদম।
তো এই সময় ফজলি আমটা পাওয়া গেল, তো আমি সেই জন্য আজকে কিনে নিয়ে এসেছি আমার ছেলেকে স্কুল দিতে গিয়ে। তো এই আমটা এখন কাটবো, সিজন তো চলে গেছে আমের প্রায় আমাদের। আর কারা কারা এই ফজলি আমটা খেতে পছন্দ করো সেটা অবশ্যই কমেন্টে জানিও। তবে ফজলি আম যে এরকম সাদা হয় তা তো জানতাম না।
মানে সাদা সাদাই হয় এটা শুধুমাত্র।
আমরা দেখেছি ছোটবেলায় আমার বাবা বুনো আম বলতো, এরকম বড় সাইজের সব নিয়ে আসতো, কোনটা মিষ্টি হতো কোনটা টক হতো।
হ্যাঁ।
তো দুধ হতো বাড়িতে, আর সেই দুধ দিয়ে আমরা খেতাম, দারুণ লাগতো। খুবই কম আটিটা, তো ভেতরে কালারটা কিন্তু বেশ ভালো, মুখটা কিন্তু দেখে মনে হচ্ছিল যে সাদা মতো, কিন্তু ভেতরে আমটা, হ্যাঁ বাবা মা, এই দেখো না বাবা, একটা আম খেলে তো সে তো মানে কি বলবো, তাও ঠিক।
একদম পাতলা, পাতলা আটি বলেছে। না না, ভিতরে কালারটা খারাপ না, ভালোই। আটি নেই বললেই চলে, দেখবে একদম পাতলা। তা একদম 50 টাকা আর ভাবো।
হ্যাঁ, 50 টাকা কেজি আমটা। তো এই যে দেখতে পাচ্ছ কতটা নিরেট, বাড়িতে সবাই মিলে খাবো অবশ্যই, তবে এই মুহূর্তে সবাইকে পাচ্ছি না, নইলে সবাই মিলে একসাথে বসে।
এখানে কিন্তু নেই সবাই, তুমি একটু উদ্বোধন করে বলো।
একদম তাই, এক টুকরো নিয়ে নিয়েছি।
প্রথমে টেস্ট করো তো। মিষ্টি?
দারুণ মিষ্টি।
আচ্ছা, লোভ দেখাচ্ছ কেন? <laughs>
যারা আম খেতে পছন্দ করো তারা কিন্তু এরকম বড় সাইজের আম দেখলে বা ফজলি আম দেখলে অবশ্যই কিনে খেতে দারুণ লাগবে।